অনিশা।
হ্যাঁ, আমি সোনালি আর শম্পা নেই এখানে।
ওগুলো কি খাবার বল না, ওই যে বড় বড়।
কোনগুলো? বড় বড় লুচি বানিয়ে নিবি। ভিডিও কলে মাকে দেখা
কোথায় চললি, ভুলে যাসনি তো?
ইয়ার।
খা। টাইম হলো।
স্কুলটাকে অনেকদিন পর দেখলাম।
Friends, welcome back to our YouTube channel. আমি অনিশা।
হ্যাঁ, আমি সোনালি আর শম্পা নেই এখানে, কারণ ও ডিউটি থাকার কারণে ওর প্ল্যানটা আজকে ক্যান্সেল হচ্ছে, সুতরাং আমি আর অনিশাই যাচ্ছি রথের মেলা।
তো ও আসতো, ওর ডিউটি চলে এসেছিলো বলে আর আসতে পারেনি। তো আমরা যাচ্ছি হচ্ছে রথের মেলা, হরিণাবিতে রথের মেলা। তো কালকে উল্টো রথ না কালকে উল্টোটা?
কালকে উল্টো রথ।
তো চলো যাওয়া যাক।
মেলায় পৌঁছে আছি, সবে ঢুকলাম, এখন মেলা ঘুরে দেখছি।
কত কি ওগুলো, ওগুলো কি খাবার বল না, ওই যে বড় বড় লুচির মধ্যে দেয় রেস্টুরেন্টের মধ্যে।
কোনগুলো? কি বড় বড় লুচি? ওগুলো ছোলে বাটুরে।
কত বড়,
এইটাও জানিস না তুই? হ্যাঁ, ছি ছি ছি।
খাইনি চলে
বড় বড় লুচি বানিয়ে নিবি, তাহলে খেয়ে নিবি। আর তুই উঠে দেখা ভাই, কি হাওয়া দিচ্ছে। এখন চিরুনি দেখতে ব্যস্ত আছে।
এরকম মনে হয়, এটা এরকম মনে হয় যে আমরা হ্যাঁ
হ্যাঁ, তুই ছোটবেলায় মা করতিস।
আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। স্টল ও ব্যানারের জন্য যোগাযোগ করুন
দারুণ লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে দেখতে। নে।
98302856 অথবা
নে এগুলো দাম কত?
আরে
9418498।
কত?
কুড়ি রে, মানে শুনতে পাচ্ছিস না তুই?
কানে একটু বহিরা হয়ে গেছে।
আচ্ছা,
ওইটা বড় আছে।
ও ভিডিও কলে মাকে দেখাচ্ছে কাপ।
এটা 20 টাকা।
কি বলবো আমি,
কিছু বলতে হবে না তোমাকে। কোথায় চললি? বলি কাবাব খাবি?
তো কাবাব খাবি, দোকানেই তো যাচ্ছি
হ্যাঁ। কোন দিকে? ভুলে যাসনি তো?
না, আমরা টোটো তুলবো না। আরে শুরু হচ্ছে, এত আগে চলে এসেছি আমরা, কোনো দোকানে খুলিনি ঠিকঠাক করে এই অনিশাটার জন্য। না অনিশা না, সরি শম্পার জন্য।
হ্যাঁ
আর শম্পা বলেছিল আসবে, তো ওই জন্য 4:45 ঠিক করা হয়েছে, কিন্তু শম্পা আসেনি আর আমরা 4:45টার সময় বেরিয়ে আসি, সেই জন্য এখন মেলা পুরো খোলেনি।
আমরা না বল অনিশা, আমি বেরিয়ে গেছি, তারপর জানতে পেরেছি শম্পা আসবে না, কারণ আমার ফোন সুইচ অফ ছিল, আমি কোনো মেসেজ করতে পারিনি।
সুইচ অফ কেন করেছিলিস? বেশি পেকে গেছিস,
আরে তোরা ফোন করবি বলে আমি সুইচ অফ করে দিই, নাহলে আমার ফোন চার্জ হতো না।
বেশি ঢং।
চুপ কর, এটাতে চাপ। যা সোনালি, সোনালি এটাতে চাপ।
তোর সাহস থাকলে দেখা, তোর সাহস থাকলে দেখা।
নাগরদোলায় কাবাবের দোকান খুঁজতে খুঁজতে সোনালি আমাদেরকে পুরো মেলা ঘুরিয়ে নিল, এখনো কাবাবের দোকান খুঁজে পেলো না, ও ভুলে গেছে সত্যি অলরেডি।
আমি এই নিয়ে 3বার মেলা এসেছি, ঠিক আছে, ভুলে কি করে যাবা?
তাহলে তুই আমাকে পুরো মেলা কেন ঘোরালি?
আমরা তো ওদিকে ছিলাম, এইদিকে তো আসতেই হতো।
পুরোটা ঘুরলাম।
কি ক্ষতি হয়েছে?
চ চ।
তো আমরা মেলা থেকে ঘুরে চলে এসেছি, এবার যে যার বাড়ির দিকে চলে যাব।
হ্যাঁ,
তো আমার বাড়িতেও
ও এদিকে যাবে আর আমি ওদিকে যাব।
হ্যাঁ, তো আমরা দুজন খুব এনজয় করেছি। আগের বারও আমি আর সোনালি গেছিলাম, শম্পা আসতে পারিনি, এবারও সেম হলো।
আর আমাদের স্কুলটাকে অনেকদিন পর দেখলাম, কত কিছু মনে পড়ে গেল।
হ্যাঁ সত্যি।
9-10 গুলো সত্যি খুব সুন্দর ছিল, বা লাস্ট বেঞ্চে বসে
হ্যাঁ, তারপর সাইকেল রাখার সেই জায়গাগুলো,
আর ও হাসতো আর আমার নামে দোষ পড়তো, সব টিচাররা শুধু আমাকে দেখতে পেতো। ও হাসলে, আর ও হাসলে বেঞ্চ কাঁপতো। ভাবা যেতে পারে? হ্যাঁ, সেটাই বড় কথা।
সেটা বড় কথা না। তো আজকের মতো ব্লগটা এইটুকুনি, দেখা হবে নতুন কোনো একটা ব্লগে, কবে সেটা জানি না, তো কবে একসঙ্গে হব।
হ্যাঁ, নতুন কোনো ব্লগে <laughs> সেটাই, কারণ আমরা তিনজন অন্য অন্য প্রান্তে থাকি।
হ্যাঁ, তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওতে।
টাটা।